ইলেকট্রিক্যাল লোড অ্যাকচুয়ালি আমাদের তিন ধরনের হয়ে থাকে। কয় ধরনের? তিন ধরনের। একটা হচ্ছে রেজিস্টিভ লোড, একটা হচ্ছে ইন্ডাকটিভ লোড এবং একটা হচ্ছে ক্যাপাসিটিভ লোড। এগুলো সম্পর্কে আমরা একটু পরে ডিটেলস জানবো। তাহলে প্রথমে তুমি প্রোগ্রাফিটা জেনে নাও যে যত লোড তুমি দেখবা এই তিনটার মধ্যেই থাকবে, হয়তো মিক্স থাকতে পারে, একটা দুটো মিক্স থাকতে পারে, অর্থাৎ রেজিস্টিভ ইন্ডাকটিভ মিক্স থাকতে পারে, অথবা এই তিনটা ক্যাটাগরির মধ্যেই কিন্তু সমস্ত লোড পড়বে, রেজিস্টিভ, ইন্ডাকটিভ অথবা ক্যাপাসিটিভ। এখন তোমার রেজিস্টিভ লোড সম্পর্কে আইডিয়া থাকতে হবে, ইন্ডাকটিভ এবং ক্যাপাসিটিভ লোডটা বুঝতে হবে। অনেকে বোঝেই না যে কোনটা রেজিস্টিভ লোড, কোনটা ক্যাপাসিটিভ লোড, কেন কি, এগুলো অনেকে বোঝে না। দেখো, যে সমস্ত লোড বৈদ্যুতিক শক্তি ব্যবহার করে তাপের সৃষ্টি করে, তাপ, হিট, অ্যাকচুয়ালি হিট উৎপন্ন হয়, সেখানে আমরা বলবো হচ্ছে রেজিস্টিভ লোড। যেমন রাইস কুকার, রাইস কুকারে দেখো কিন্তু হিট উৎপন্ন হয়, হিটার আছে নিচে, আমাদের হিটিং এলিমেন্ট আছে, সেখান থেকে এই রাইস কুকারটা কি করে আমাদের হিট উৎপন্ন করে, সেখান থেকে কিন্তু খাবার রান্না হয়। ইলেকট্রিক বাল্ব, এটা কিন্তু আগেকার দিনের ইলেকট্রিক বাল্বের কথা বলতেছি, ইনক্যান্ডেসেন্ট ল্যাম্প যেটা মানে অ্যাকচুয়ালি আমাদের ফিলামেন্ট ল্যাম্প যেটা ছিল, টাংস্টেন তারের হলুদ লাইটগুলো যেগুলো ছিল, সেগুলোতে আমাদের অ্যাকচুয়ালি হিট, হিউজ অ্যামাউন্টে হিট উৎপন্ন হয়। তুমি কিন্তু ওখানে ধরতে পারবে না, দেখবে যে একশোটা লাইটের উপরে কিন্তু তুমি বন্ধ করার সাথে সাথে কিন্তু ধরতে পারবে না, কোনো কিছু তেনা দিয়ে বা অন্য কিছু দিয়ে ধরতে হয়, তা নাহলে কিন্তু হাত পুড়ে যায়, তারপরে ওখানে কিন্তু হিট উৎপন্ন হয়। তারপর ইলেকট্রিক স্টোভ, তারপর হচ্ছে আমাদের ইলেকট্রিক সোল্ডারিং আয়রন যেগুলো আছে, সেগুলো কিন্তু আমাদের এই রেজিস্টিভ লোডের মধ্যে পড়বে, এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। এখন আরেকটা ইনফরমেশন খুবই গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু ইন্টারভিউ কোশ্চেনও আসে এবং এগুলো কিন্তু পিওর বেসিক, এগুলো কিন্তু পিওর বেসিক। কি সে বেসিক? সেটা হলো যে এই লোডগুলোর পাওয়ার ফ্যাক্টর একক হয়। কত হয়? এক। রেজিস্টিভ লোডের পাওয়ার ফ্যাক্টর একক। এগুলো কিন্তু তোমরা আগেও পড়েছো, ইলেকট্রিক circuit এর অধ্যায়গুলো, চ্যাপ্টারগুলোতে তোমরা পড়েছো, circuit ওয়ান টুতে এগুলো পড়েছো যে রেজিস্টিভ লোডের পাওয়ার ফ্যাক্টর হয় ওয়ান। আবার লিডিং অথবা ল্যাডিং ল্যাগিং হওয়ার এখানে কোনো সম্ভাবনা নাই, অর্থাৎ পাওয়ার ফ্যাক্টরটা ভোল্টেজ এবং কারেন্টের মধ্যবর্তী অ্যাঙ্গেল অ্যাকচুয়ালি বোঝায় এটা, যে এটা লিডিং বা ল্যাগিং হওয়ার মধ্যে কোনো পার্থক্য, কোনো সম্ভাবনাই নেই। এখন আসলে হচ্ছে ইন্ডাকটিভ লোড। তাহলে যে সমস্ত লোড ইলেকট্রিক্যাল পাওয়ার ব্যবহার করে এবং ম্যাগনেটিক ফ্লাক্স উৎপাদনের মাধ্যমে তার নিজ নিজ কাজ সম্পন্ন করে থাকে, অর্থাৎ ইলেকট্রিক পাওয়ার তো ব্যবহার করবে ঠিক আছে, এখানে ম্যাগনেটিক ফ্লাক্স বলতে কি বোঝাচ্ছে? কয়েল। অর্থাৎ তুমি ইলেকট্রিক সাপ্লাই দেবা, সেখানে চুম্বকের আশেপাশে যেমন নর্থ পোল এবং সাউথ পোল থাকে, নর্থ পোল এবং সাউথ পোল এবং নর্থ পোল থেকে সাউথ পোলের দিকে ম্যাগনেটিক ফ্লাক্স এরকম উৎপন্ন হয় এবং ম্যাগনেটিক ফিল্ড পাওয়া যায়, এখানেও সেম কনসেপ্টই থাকবে। অর্থাৎ এমন কোনো মেকানিজম থাকবে যেখানে আশেপাশে ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয় বা ম্যাগনেটিক ফ্লাক্স তৈরি হয়। যেমন দেখো আমাদের এখানে ইন্ডাক্টর দেখতে পাচ্ছ, ইন্ডাক্টর কিন্তু একটা ইন্ডাকটিভ লোড, অর্থাৎ এখানে কয়েল আছে এবং এখানে যখন তুমি ইলেকট্রিক সাপ্লাই দাও আশেপাশে এরকম ম্যাগনেটিক ফিল্ড উৎপন্ন হয়, আশেপাশে চুম্বকের মতো আচরণ করে, অর্থাৎ এক পাশে নর্থ পোল এবং এক পাশে সাউথ পোল পাওয়া যায়, এরকম ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়। তার মানে এটা হচ্ছে আমাদের ইন্ডাকটিভ লোড। একইভাবে ফ্যান, তুমি যদি বাসার ফ্যান খোলো, আবার দেখো শুরু থেকে দেখা ইন্ডাকশন মোটর, এই দেখো ইন্ডাকশন মোটরের ভিতরে কয়েল আছে, অর্থাৎ এর আশেপাশে এরকম ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, নর্থ পোল এবং সাউথ পোল পাবা, যার কারণ যার কারণে এটাকে বলবো হচ্ছে আমরা ইন্ডাকটিভ লোড।
আবার হচ্ছে ফ্যান, বাসা বাড়িতে তুমি যে ফ্যানগুলো রয়েছে তুমি খোলো, খুলে দেখবে ভিতরে কয়েল আছে, কয়েল আছে, তার মানে এখানেও কিন্তু আমাদের ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, নর্থ পোল সাউথ পোল পাওয়া যায়, যার কারণে এটাকে বলবো হচ্ছে আমরা ইন্ডাকটিভ লোড। আবার ইন্ডাক্টর যেটা এখনই দেখালাম, তারপরে রেগুলেটর, চোক কয়েল, এগুলো দেখাবো একটু পরে। দেখো এই রেগুলেটর চোক কয়েল এরপরে স্লাইডে পাবা। এখন এখানে আরেকটা ইনফরমেশন খুবই গুরুত্বপূর্ণ, সেটা কি? সেটা হলো ইন্ডাকটিভ লোড অতিরিক্ত ব্যবহার করলে পাওয়ার ফ্যাক্টরের মান কমতে থাকে। গুরুত্বপূর্ণ বিষয়, পাওয়ার ফ্যাক্টর এক হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে পাওয়ার ফ্যাক্টর এক হওয়াটা আমাদের জন্য দরকার। এর কম বা বেশি হলে বিদ্যুৎ বিল বেশি আসে, আমাদের লস বেশি হয়, যার কারণে আমাদের ইউনিটি পাওয়ার ফ্যাক্টর সবসময় করতে হয়, এর জন্য আমাদের বিভিন্ন মেকানিজম ইউজ করতে হয়। সেই জন্য যখন তুমি অতিরিক্ত পরিমাণ ইন্ডাকটিভ লোড ইউজ করে, বিশেষ করে ইন্ডাস্ট্রিতে, ইন্ডাস্ট্রিতে কিন্তু এরকম একটা মোটর থাকে না, অনেকগুলো মোটর ইউজ করতে হয় অনেক কাজে, যার কারণে এখানে আমাদের পাওয়ার ফ্যাক্টরের মানটা কি হয়, কমতে থাকে, ধীরে ধীরে রিডিউস হতে থাকে, অর্থাৎ পাওয়ার ফ্যাক্টর ল্যাগিং হয়। পাওয়ার ফ্যাক্টর কমতে থাকে মানে কি, পাওয়ার ফ্যাক্টর ল্যাগিং। তাহলে ইন্ডাক্টরের ক্ষেত্রে পাওয়ার ফ্যাক্টর কি হয়, কমতে থাকে, এবং এখানে বোঝাবে ল্যাগিং হবে। ল্যাগিং এটা তুমি বিস্তারিত আগে আলোচনা করছি circuit এ, কিভাবে ল্যাগিং মনে রাখতে হয়, কিভাবে লিডিং মনে রাখতে হয়, এগুলো কিন্তু শর্টকাট টেকনিক আছে, তোমরা আগে যদি আমার ক্লাস করে দেখে থাকো তাহলে তোমরা জানো ইতিমধ্যে। দেখো যেমন দেখো এই যে ফ্যান, ফ্যানের ভিতরে কয়েল পাবা, তাহলে এটাও কিন্তু একটা ইন্ডাকটিভ লোড আমরা বলতে পারবো, এবং এখানে আমাদের পাওয়ার ফ্যাক্টরকে সে রিডিউস কমায় দেয় এবং সেজন্য এখানে আমরা ল্যাগিং বলবো। এখানে একটা দেখো ম্যাগনেটিক কন্ট্রাক্টর দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ইন্ডাস্ট্রিতে ইউজ করা হয়, তোমরা অনেকে নামটা শুরুতে মানে ফার্স্ট টাইম শুনছো অনেকেই। সো এটাকে বলা হয় ম্যাগনেটিক কন্ট্রাক্টর। এর ভিতরেও কিন্তু আমাদের এই ম্যাগনেট উৎপন্ন হয়, কয়েল আছে, কয়েলের ভিতরে যখন ইলেকট্রিক সাপ্লাই দেওয়া হয় ম্যাগনেট উৎপন্ন হয় এবং যার ফলে এটা কাজ করে। তারপরে দেখো চোক কয়েল, এই যে তোমার যে লাইটগুলো তোমার রয়েছে এখানে চোক কয়েল থাকে, সেগুলোতেও কিন্তু এই আমাদের ইন্ডাক্টর ইউজ করা হয়ে থাকে। এখন আসে হচ্ছে ক্যাপাসিটিভ লোড। ক্যাপাসিটিভ লোড, তাহলে যে সকল লোড পাওয়ার ফ্যাক্টর উন্নতির কাজে ব্যবহার হয় তাকে বলা হয় ক্যাপাসিটিভ লোড। যেমন দেখো ইন্ডাক্টর ইউজ করার ফলে তোমার পাওয়ার ফ্যাক্টর ভ্যালুটা ধীরে ধীরে কমে যাচ্ছিল, বিশেষ করে ইন্ডাস্ট্রির ক্ষেত্রে, ইন্ডাস্ট্রির ক্ষেত্রে পাওয়ার ফ্যাক্টরটা ল্যাগিং হয়, তাহলে সেক্ষেত্রে পাওয়ার ফ্যাক্টর ভ্যালু ধীরে ধীরে কমে যাচ্ছে। এখন এটাকে আবার ইউনিটিতে করতে হবে না, আমার ধীরে ধীরে বাড়াতে হবে না। ধরো দেখো ইন্ডাক্টর ইউজ করার ফলে তুমি পাওয়ার ফ্যাক্টর ভ্যালু ধীরে ধীরে কমে যাচ্ছে, এখন এমন কোনো মেকানিজম আমাকে ইউজ করতে হবে যার ফলে আমাদের এই পাওয়ার ফ্যাক্টরটা আবার আগের অবস্থায় চলে যায়, একের কাছাকাছি চলে যায়। তার মানে কি করতে হবে, আমাকে এর উল্টা ডিরেকশনে কিছু করতে হবে, তার মানে ক্যাপাসিটর ইউজ করতে হবে। ক্যাপাসিটর পাওয়ার ফ্যাক্টরকে বাড়ায়, পাওয়ার ফ্যাক্টর বাড়ায়, আর ইন্ডাক্টর পাওয়ার ফ্যাক্টর কমায়। তাহলে ইন্ডাক্টর যেহেতু পাওয়ার ফ্যাক্টর কমায়, আমি উল্টো ডিরেকশনে যদি ক্যাপাসিটর লাগাই দিই সে পাওয়ার ফ্যাক্টর বাড়াবে, দুইটা ক্রস করে ধরো এটা ধরো ধরো এটা কমায় ধরো মাইনাস ফাইভ গেল, আবার এটা ধরো প্লাস ফাইভ আসলো, তো প্লাস মাইনাসে আবার ওই আগের অবস্থায় ধরো ওয়ান, তুমি জিরো চিন্তা করো, মানে দুইটা আবার কাটাকাটি হয়ে আবার আগের অবস্থায় চলে যায়, একে চলে যায়।
এইভাবে আমাদের ক্যাপাসিটিভ লোডটা কাজ করে। এই যে যেমন দেখতে পাচ্ছ ক্যাপাসিটিভ ব্যাংক, এগুলো ইন্ডাস্ট্রিতে ক্যাপাসিটিভ ব্যাংক ইউজ করা হয়, ক্যাপাসিটর ব্যাংক বলা হয় এগুলো থাকে। আবার সিনক্রোনাস মোটর, এই সিনক্রোনাস মোটর কিন্তু পাওয়ার ফ্যাক্টর উন্নতির জন্য ইউজ করা হয়। তো অ্যাকচুয়ালি এটা আমরা দেখাচ্ছি দেখানো হয়েছে, এটা হচ্ছে পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্টের জন্য সিনক্রোনাস মোটর ইউজ করা হয়ে থাকে। ক্যাপাসিটর ব্যাংক এগুলো হচ্ছে ইমপ্রুভমেন্টের জন্য ইউজ করা হয়ে থাকে। তো capacitor bank, synchronous motor, phase advancer, এগুলো অ্যাকচুয়ালি আমাদের পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্টের জন্য। এগুলো এক প্রকার লোড হিসেবে চিন্তা করবো, কিন্তু এগুলো কেন ইউজ করবো আমরা? পাওয়ার ফ্যাক্টরকে ইমপ্রুভ করার জন্য ইউজ করবো। এই ক্যাপাসিটিভ লোডগুলো মূলত পাওয়ার ফ্যাক্টর উন্নতির কাজে ব্যবহার করা হয়। তো ক্যাপাসিটিভ লোডের পাওয়ার ফ্যাক্টর সবসময় লিডিং হয়ে থাকে। কি হয়ে থাকে? লিডিং। আর আগেরটা কি ছিল? ল্যাগিং হয়ে থাকে। বাস এই ইম্পর্টেন্ট কনসেপ্টগুলো মাথায় রেখে তোমাকে কাজ করতে হবে।